আজ মঙ্গলবার নয়ই পৌষ দু হাজার তেইশ সালের ছাব্বিশে ডিসেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নামা। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গলের দুর্বলতা আছে। মঙ্গল গ্রহ গ্রহদের সেনাপতি, যুদ্ধের দেবতা। আর I T sector, real estate, army, police, defence, automobile, medical, active income, আমাদের ব্লাড, রক্ত, স্পোর্টস ইন্ডাস্ট্রি, এসবের ধারক কারক বাহক গ্রহ মঙ্গল। আর এই ধরনের ইন্ডাস্ট্রিতে যদি নিজেদেরকে পপুলার করতে চান বা সাকসেস পেতে চান, তাহলে মঙ্গলের মজবুতি তো অত্যাবশ্যক। অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন। বন্ধুরা, আগত বছর দু হাজার চব্বিশ সাল বারবার বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। দু হাজার চব্বিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। চার চারটি গ্রহণ হবে দু হাজার চব্বিশ সালে। দেশ, কাল, স্থান, পাত্র, আন্তর্জাতিক ক্ষেত্র থেকে শুরু করে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। অনেকেই পানিশমেন্ট পেতে চলেছেন, কেউ কেউ রিওয়ার্ড পেতে চলেছেন। আপনার রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে দু হাজার চব্বিশ সালে, বিস্তারিত আলোচনা তিরিশ চল্লিশ মিনিটের ভিডিও নিয়ে চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ ভাগ্য মিটার আপনাদের তো দিনটি মোটামুটি ঠিকঠাক বললেও আজ কিন্তু দিনটিতে আপনাদের আমি কিন্তু বলবো একটু সাবধানতা অবলম্বন করে চলবেন, অতিরিক্ত খেয়াল রাখবেন নিজের প্রত্যেকটি সম্পর্কের ব্যাপারে। আজ আপনার জীবনে সাফল্যের পিছনে কিন্তু দেখুন মহিলা সদস্যদের কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আর সে আপনি যে ক্ষেত্রে নিযুক্ত থাকুন না কেন তাদেরকে পর্যাপ্ত সম্মান প্রদান করুন। আজ কিন্তু অপ্রত্যাশিত অতিথির আগমন ঘটতেই পারে বা অনিচ্ছা সত্ত্বেও আপনাকে কোনো স্থানে যাত্রা বা ভ্রমণ করতে হতে পারে, যার কারণে গৃহের লোকজনদের সাথে যে কোয়ালিটি টাইম পাস করে করবেন বলেছিলেন সে সময়টা হয়তো পাবেন না। তাতে পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। তাই মুখ দিয়ে বলে বুঝিয়ে কিন্তু কোনো লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝাতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে ফাইভ, অর্থাৎ পাঁচ। লাকি কালার থাকবে গ্রিন অ্যান্ড ফিরোজা, অর্থাৎ সবুজ এবং ফিরোজা রং। আর যে কোনো পুরনো দিনের কোনো বন্ধুর সাথে দেখা সাক্ষাৎ হতে পারে, যার কারণে মানসিক শান্তি হয়তো আপনারা পাবেন। অর্থগতভাবেও হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে, যার কারণে জীবনে চলতে থাকা আর্থিক সংকট থেকে কিছুটা হলেও রিলিফ হয়তো আপনারা পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতেই পারেন।
রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও প্রভাব প্রতিপত্তি বাড়বে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের কিন্তু পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎসঙ্গে চলেই যেতে পারে। হাউস ওয়াইফরা দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না।